আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট আনবক্সিং করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে জিকির, জিকির হচ্ছে ট্যাব। তো আমরা যারা বাবা মারা আছি তারা হয়তোবা অনেক সময় এই একটা ইস্যু, একটা চ্যালেঞ্জ ফেস করি যে বাচ্চারা হয়তোবা ক্লাস করার জন্য বা কোনো দরকারেই, প্রয়োজনের ক্ষেত্রেই কোনো একটা ফোন সে নিল, নেয়ার পরে হঠাৎ করে দেখা গেল যে সেই প্রয়োজনের শেষে সে চলে গেছে তার গেমসে, সে ইউটিউবে গিয়ে রিলস দেখতেছে, কার্টুন দেখতেছে এবং প্রচুর পরিমাণে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ভালো মন্দ মিলেই বিভিন্ন অ্যাপ তারা ডাউনলোড করতেছে গুগল প্লে স্টোর থেকে, বিভিন্ন গেম ডাউনলোড করতেছে। তো এই এই এক্সপিরিয়েন্সটা খুব কমন। তো যারা এই এক্সপিরিয়েন্সটা বাচ্চাদের ক্ষেত্রে ফেস করছেন, তো তাদের জন্য এটা একটা বেশ ভালো একটা ডিভাইস হতে পারে। তো এই ট্যাবটা মূলত শিক্ষামূলক ট্যাব আর কি, যে যারা শিক্ষার্থী স্কুল কলেজ থেকে বা মাদ্রাসা থেকে যাদেরকে বলে যে তোমাদের অনলাইনে ক্লাস করতে হবে বা অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, তো তাদের জন্য হচ্ছে এটা একদম স্পেশাল একটা ট্যাব। তো এটা বেশ কিছু ফিচার আছে, যেমন এটাতে চাইলেই কোনো বাচ্চা ইচ্ছা মতো অ্যাপ ডাউনলোড করতে পারবে না। গার্ডিয়ানরা শুধুমাত্র বলে দিলে যে আমরা এই এই অ্যাপগুলিকে অ্যালাউ করতে চাই, তাহলে শুধুমাত্র সেই অ্যাপগুলি সে এখানে দেখতে পাবে। তারপরে হচ্ছে একদম বিল্ট ইন একটা সেফটি গার্ড দেওয়া আছে। আমরা কাহাফের নাম অনেকেই জানি, কাহাফ গার্ড। তো কাহাফ গার্ড যে ডিএনএস সলিউশনটা প্রোভাইড করে, তো সেই ডিএনএসটা এই ডিভাইসের মধ্যে সেট করা দেওয়া। তো এই ডিভাইসটাতে ওই ডিএনএসটা সেট করা থাকলে যেটা হবে যে যদি কোনো হার্মফুল ওয়েবসাইট হার্মফুল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে ফেলে বা ব্রাউজারও যদি টাইপ করার চেষ্টা করে, সেটাও আসলে কাজ করবে না। এই ট্যাবটা যদি আপনার বাচ্চা ইউজ করে, জিকির ট্যাব, তো তাহলে ইনশাল্লাহ আপনি ধরে নিতে পারেন যে সে ইন্টেনশনালি তো না, আনইনটেনশনালি যদি সে আসলে কোনো একটা ওয়েবসাইটে যেতে চায়, যেতে পারবে না। কোনো হারাম বা হার্মফুল কোনো ওয়েবসাইট এখানে যাওয়া যাবে না। তো আমরা টেকলিতে এখন থেকে ইনশাল্লাহ এই জিকিরের ট্যাবটা আমরা রাখবো এবং টেকলির সাথে জিকিরের আমাদের এটার একটা পার্টনারশিপ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা আমাদের উম্মার জন্য কাজ করতে, তো সেই জায়গা থেকেই আমরা Tekli এবং জিকির একসাথে কাজ করছি।